আসসালামু আলাইকুম, welcome to Nill moon vlogs। চলে এসেছি নতুন একটি ব্লগ নিয়ে। চলছে কারফিউ, ইন্টারনেট বন্ধ, মোবাইল ডাটা, ওয়াইফাই কিছুই চলছে না। সময়টা যেন খুব ভয়ঙ্কর কাটছে। এক কথায় মনে হচ্ছে করোনার চেয়েও খুবই খারাপ সময়টা কাটছে। বাচ্চাদেরকে একটু বিনোদন দিতে, মন ভালো রাখতে এটা ওটা রান্না করার চেষ্টা করছি, কিন্তু তাতে কি মন ভালো হয়? বন্দি জীবন, না দেখতে পারছে টিভি, না চালাতে পারছে একটু ফোন, কোনো কিছুই তো পারছে না ওরা। ওদের জন্য একটু ভালো মন্দ রান্না করে ওদের মনটা ভালো করার চেষ্টা করছি, তাতেও মন ভালো হচ্ছে না। বকা দিলেও পড়তে বসছে না। আজকে একটু কচু বাটা করছি। এখানে আমার কচু বাটার রেসিপিটা যদিও আমার শর্টে রয়েছে, তারপরও আজকে আপনাদের সাথে শেয়ার করলাম। রসুন, কচু, তারপরে হচ্ছে কাঁচামরিচ। যেহেতু বাসা থেকে বের হওয়া যাচ্ছে না, আমার ফ্রোজেন কাঁচামরিচই এখন খুব বেশি কাজে লাগছে। তারপর হচ্ছে সরিষা, তারপর হচ্ছে সরিষার তেল, নারকেল, সবগুলো একসাথে দিয়ে ব্লেন্ড করে নিয়েছি। যদিও কচু বাটা শিলনোড়া বের করতে ইচ্ছে করছিল না। তারপর বেশ খানিকটা সরিষার তেল দিয়ে মাখিয়ে নিয়েছি। এই যে কচু বাটা, কচু বাটা দিয়ে গরম গরম ভাত মেখে খাওয়ার মজাই আলাদা। বাচ্চাগুলোকে সত্যি বাসায় রাখতে পারছিলাম না, এত বেশি বায়না করছিল, এত বেশি মন খারাপ করছিল। হঠাৎ ছোটো আপার ফোন আসে, ও আম্মাকে দেখতে আসছে, আমাকেও যাওয়ার জন্য। এই তো বের হয়ে গেলাম। অদ্ভুত বিষয় কি জানেন, বাসা থেকে যেই বের হয়ে রিকশায় উঠেছি অমনি ঝুম বৃষ্টি। নিশ্চয়ই ক্লিপটা দেখলে বুঝতে পারবেন রাস্তার এই পাশ ভিজা আর ওই পাশ শুকনো। এত বৃষ্টি, একেবারে তিনজন কাক ভেজা হয়ে গেছি। এই জায়গাটা যেতে সময় লাগে 2 মিনিট কি 3 মিনিট, যেহেতু অটো নিয়েছি। এই 2-3 মিনিটের মধ্যে মা, ছেলে, মেয়ে তিনজনই কাক ভেজা। এসে দেখি ওরা সদ্য ভাত খেতে বসেছে। বেশ মজা করে রান্না করেছে, সবজি, তারপরে হচ্ছে চকরি আর চিংড়ি মাছ। বেশ লোভনীয় রান্নাগুলো। ওরা খেয়ে নিল। আমি বসে আছি, আমার পাশে বসলাম কিছুক্ষণ, দেখলাম। এরপরে দুই বোন আপার সাথে একটু গল্প করলাম। আমাদের সোহামণিও বড় হয়ে গেছে মাশাল্লাহ, টেবিল পরিষ্কার করছে। যেহেতু ইন্টারনেট নেই তাই টিভিটাকে একদম জামা পরিয়ে রেখে দিয়েছে।
এখানে ঘন্টাখানেক সময় কাটালাম। যেহেতু কারফিউ শিথিল ছিল, তাই 5-4টার মধ্যে চলে আসতে হলো। তাড়াহুড়া করে চলে আসলাম। বাসায় আপনাদের ভাইয়াকে রেখে গিয়েছিলাম। আসার পর আপনাদের ভাইয়া বলল কুটুস কুটুস করে খাওয়া যায় এমন কিছু দেওয়ার জন্য। কিছু কুমড়ো বিচি ছিল, তাই ভেজে দিয়ে দিলাম। জানি না কে কে কুমড়ো বিচিটা খান। এই যে কুমড়ো বিচি নিয়ে টোনাটুনি দুইজন জানলার পাশে বসে আছি, বৃষ্টি দেখছিলাম, বৃষ্টিটাকে উপভোগ করছিলাম আর কুমড়ো বিচি খাচ্ছিলাম। যেহেতু ইন্টারনেট নেই কী করব, সুপ্ত প্রতিভাগুলো বিকশিত হচ্ছিল। এই যে দুই দুইটা কোল বালিশের কাভার সেলাই করে ফেলেছি, তাও আবার সুতা দিয়ে, হাতে, মেশিন দিয়ে না। দেখছেন আমি কত গুণী, প্রতিভাগুলো এতদিন ইন্টারনেটের কারণে ঘুমিয়েছিল। এই ছিল আমার আজকের ব্লগ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।